স্ত্রী ভাগ প্রথা চালু করুন, দেখবেন বেশিরভাগ স্বামী সোজা হয়ে গেছে। স্বামীর ভাগ ভাবতে পারেন? হঠাৎ কোনো একদিন আপনার স্বামী আপনাকে ফোন করে বলল, আমি বিয়ে করছি, আপনাকে তার নতুন বিয়ের রেজিস্ট্রির ছবি পাঠালো। না, কোনো ক্যামেরা নেই। যে কথাটা ভাবতেই আপনার বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। কিছু পুরুষ কি অনায়াসেই এই কাজটি করে বসে। আরও অবাক লাগে, বেশিরভাগ মেয়ের ঘর ভাঙে আরেকটি মেয়ের জন্যেই। বেশিরভাগ পরকীয়ায় লিপ্ত পুরুষই তার সাথে তার স্ত্রী এবং এর নিয়ে মনোমালিন্য নিয়ে গল্প করে। মাছেদের যেমন ছিপে করে তোলা হয়, ঠিক সেইভাবে কিছু ব্যক্তিত্বহীন মহিলা কিছু সুন্দর বাড়ি, গাড়ি, টাকা পয়সা, একটা অলরেডি সেটেলড ছেলের লোভে দুই বাচ্চার বাবার গলায় দুবার ঝুলে পড়তে তারা একটুও ভাবে না। সেদিনও উল্টো দিকের মানুষটির কথা কখনো ভেবেছেন? তার কি অবস্থা হয়? খুব যন্ত্রণাদায়ক মৃত্যুতেও বোধহয় এত কষ্ট হয় না। সমাজের চোখে আঙুল দিয়ে বলে, দোষ তো তোমার, তুমিই তোমার স্বামীকে ধরে রাখতে পারেনি। একথা সমাজ সেই মহিলাটিকে বলে। একটা 35-40-এর মহিলা বাচ্চা সামলায়, তার স্কুলের টিফিন, তার রোগভোগ সবটা সামলায়, যাতে তার স্বামীর প্রফেশনাল জার্নিটা একটু সহজ হয়। গরমে তেতে পুড়ে রান্না করে, কাপড় কাচে, বাসন মাজে, যাতে কাজ করে ফিরে এসেই তার স্বামীর মুখে খাবারটা সে দিতে পারে, পরিষ্কার জামা কাপড়টা তাকে দিতে পারে। কেউ কেউ সংসার সামলে চাকরিও করেন, যাতে মাসের শেষে স্বামীর উপর কিছুটা চাপ কমে। মেয়েরা আজীবন নিজেদের আগে স্বামী, তারপরে সন্তান, তারপরে পরিবারকে রেখে এসেছে। কিন্তু এই তো তার পরিণতি, দেখতেই পাচ্ছেন। চাকচিক্যহীন মুখ, ঝুলে পড়া চামড়া, তখন আর স্বামীগুলোর খুব বেশি আকর্ষণীয় তাকে লাগে না। তখন সুন্দরী সুঠাম দেহের অন্য কোনো মেয়ের দিকে তার মন চলে যায়। ঘরের খেয়ে মোষ তাড়ানোর, মোষ তাড়ানো বলে একটা কথা আছে, সেই সমস্ত মামুনিদের দিকে তারা অ্যাট্রাকটিভ হয়ে পড়ে। কেউ জোর করে ডিভোর্স দেওয়ায়, কেউ আবার সমাজের চোখে বিবাহিত সেজে পিছনে পিছনে পরাকিয়া চালায়। আবার কিছু মহান ব্যক্তি দুটো বউকে নিয়ে একসাথেই ঘর করে। যারা প্রথম এবং তারা সব জেনে শুনে চুপ থেকে যায় সংসারের আর সন্তানের দোহাই দিয়ে। আসলে সে জানে আমার কোনো যাবার জায়গা নেই। বাবার বাড়িতে আসছে পরিত্যক্ত, স্বামীর বাড়িতেও সে আজ আগাছা।
মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটা করে নে মা, এইভাবেই তার বাবা তাকে উপদেশ দেয়। সুতরাং তার পরাকিয়া দেখেও চোখে কাপড় বেঁধে তাকে ট্রেন থেকে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকে না। দুজনেই যে মৃত, দুজনেই যে প্রতারিত। আজকের দিনে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণ জরুরি। সম্পর্কের সমীকরণ ঠিক কখন কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু কারোরই জানা নেই। নিজের একটা অস্তিত্ব তৈরি করুন। পৃথিবীর সবাই ছেড়ে গেলেও আপনার কাজ কিন্তু কখনোই আপনার সঙ্গে বেইমানি করবে না। একটা পরিচয় নিজের তৈরি করুন, যে পরিচয়টা আপনাকে বাঁচতে সাহায্য করবে, আপনাকে সঠিকভাবে বেঁচে থাকতে শক্তি যোগাবে, লড়াই করার সাহস যোগাবে। পরাকিয়া কোনো ক্ষমা নয়, ক্ষমাহীন। আর পরাকিয়া ধরা পড়লে এই ধরনের পুরুষ মহিলা দুটোরই ঘেঁটি ধরে বেঁকিয়ে দিন। কি তাচ্ছিল্যের সাথে একটা ন্যাশনাল টেলিভিশন দেখিয়ে যাচ্ছে, একসাথে দুটো বউ রাখাটা একটা বীরত্বের কাজ। একবার এ বউ, একবার ও বউ, একবার একে নিয়ে থাকা, একবার ওকে নিয়ে থাকা। <laughs> এটা কি জাস্টিফাইড ব্যাপার বলুন? না, এটা লজ্জার, এটা অসম্মানের, এটা মাথায় রাখুন। সেটাই কিন্তু এখন আমরা সবসময় চোখের সামনে দেখছি। এই তিনজনের তিনটে সহানুভূতি আমার নেই। একটি সামাজিক অবক্ষয়ের দিক আমি তুলে ধরলাম, একটা উদাহরণ মাত্র। নমস্কার।